বলিউডের চিরসবুজ অভিনেত্রী রেখা সম্প্রতি দ্য গ্রেট ইন্ডিয়ান কপিল শোতে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি তার চেনা রসবোধ ও মজাদার কথোপকথনে দর্শকদের মাতিয়ে দেন। কিন্তু শো চলাকালীন একটি বিশেষ মুহূর্ত সবার দৃষ্টি আকর্ষণ করে, যখন রেখা নাম না নিয়েই অমিতাভ বচ্চনের প্রশংসা করেন। রেখার এই ইঙ্গিত দর্শকদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে এবং তার বক্তব্যের বিভিন্ন ব্যাখ্যা করা হচ্ছে। শোয়ের সঞ্চালক কপিল শর্মা রেখাকে মজার ছলে অনেক প্রশ্ন করেন। রেখা সেসব প্রশ্নের উত্তর তার চমৎকার ভঙ্গিতে দেন। কথোপকথনের সময় কপিল যখন রেখার জীবন ও ক্যারিয়ার সম্পর্কে কিছু প্রশ্ন করেন, তখন রেখা বলেন, কিছু মানুষ এমন হন যাদের নামই যথেষ্ট এবং তাঁরা মহৎ হয়ে ওঠেন। কথা শুনে দর্শকরা করতালিতে ফেটে পড়েন এবং সবাই ধরে নেন যে রেখা ইশারায় অমিতাভ বচ্চনের কথা বলেছেন। এই বক্তব্যের পর কপিল আরও কিছু মজার প্রশ্ন করেন, কিন্তু রেখা তার হাসি ও বুদ্ধির জাল দিয়ে দক্ষতার সঙ্গে উত্তর দেন। এটি প্রথম নয় যখন রেখা এ ধরনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। এর আগে বিভিন্ন সাক্ষাৎকার ও পুরস্কার অনুষ্ঠানে রেখার কথাবার্তা অমিতাভের সঙ্গে যুক্ত করা হয়েছে। রেখার এই ভঙ্গি ভক্তদের দারুণভাবে প্রভাবিত করেছে। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা তার এই মন্তব্য নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দিচ্ছেন। অনেকে এই কথাকে রেখা ও অমিতাভের পুরনো ঘটনার সঙ্গে যুক্ত করে দেখছেন। যদিও রেখা সরাসরি কারো নাম নেননি, কিন্তু তার ভঙ্গি আবারও পুরনো দিনের স্মৃতি উস্কে দিয়েছে।